তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে বাংলাদেশে তথ্য অধিকার আইন কখন প্রণীত হয় বা বাংলাদেশে তথ্য অধিকার আইন কখন চালু হয় বা কত তারিখ থেকে চালু হয়, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে এসে কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে, আর প্রতিটা ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখতে বই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লেখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং টিক চিহ্নের উত্তরগুলো দেখতে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে ওই সংক্ষিপ্ত প্রশ্নগুলো পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নগুলো পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো দেখতে চাও সরাসরি গাইড থেকে যারা যে টিক চিহ্নগুলো দেখতে পাবে এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে টিক চিহ্নগুলো দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লিখবে আগে, তারপর এইচ এম হাসান লিখবে, তাহলে উত্তরটা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো বাংলাদেশের তথ্য অধিকার আইন কখন প্রণীত হয়, তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। আর যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, বাংলাদেশের তথ্য অধিকার আইন 2009 সালের 5 এপ্রিল প্রণীত হয় বা চালু হয়। বাংলাদেশ তথ্য অধিকার আইন 2009 সালের 5 এপ্রিল প্রণীত হয় বা চালু হয় 2009 সালের 5 এপ্রিল। তো আজকে ভিডিও বন্ধ, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা ওই পর্যন্তই।